বড়শিতে ধরা পড়ল দানব আকৃতির একটি মাছ। মাছ শিকার করা গ্রাম বাংলার একটি ঐতিহ্য। আর গ্রাম বাংলায় এখনও চালু আছে টিকিট বিক্রি করে মাছ ধরার বা বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা। আর এই বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতায় সবাই কিন্তু বড় মাছ ধরতে পারে না বা সবাই কিন্তু সফলও হতে পারে না। এদের মাঝখান থেকেই কিছু কিছু মানুষ আছেন যাদের বড়শি দিয়ে মাছ ধরার কপাল অনেক ভালো। আমরা দেখতে পাচ্ছি যে এই চাচাকে, উনিও তাদের মধ্যে একজন। উনি ওনার বড়শিতে বিশাল সাইজের একটি মাছ ইতিমধ্যে ধরেছে এবং সেটাকে নিয়ে উনি খেলছেন, কারণ অনেক বড় সাইজের মাছ যখন যখন বড়শিতে ধরা পড়ে তখন কিন্তু সেটাকে এক টানে তোলা যায় না, অনেকক্ষণ সময় নিয়ে মাছটাকে নিয়ে খেলতে হয়। কারণ যতক্ষণ আপনি বেশি সময় নিয়ে খেলবেন তো মাছ আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ে, নয়তো মাছ বড়শি ভেঙে বা দড়ি যে সুতা আছে সেই সুতা ছিঁড়ে কিন্তু চলে যায়। তো এই ক্ষেত্রে যারা পাকা শিকারী তারা কি করেন, যখন বড় একটা মাছ বড়শিতে ধরা পড়ে তখন সেটাকে একবারে না তুলে সেই মাছটাকে নিয়ে দীর্ঘ সময় পানির মধ্যে খেলা করেন এবং এই খেলা করাটাই কিন্তু মাছ ধরার আসল মজা। তো আমরা দেখতে পাচ্ছি ছবিতে যেই চাচা, উনি কিন্তু একটা বিশাল সাইজের মাছ ইতিমধ্যে ওনার বড়শিতে ধরা পড়েছে এবং উনি মাছটাকে নিয়ে লম্বা সময় ধরে পানিতে খেললেন এবং খেলতে খেলতে এক পর্যায়ে যখন মাছটা আস্তে আস্তে টায়ার্ড হওয়া শুরু করলো তখন আস্তে আস্তে কিন্তু উনি বড়শির সুতা সামনের দিকে টানতেছেন। যত মাছ টায়ার্ড হবে তত উনি আস্তে আস্তে কাছের দিকে নিয়ে আসবেন এবং যেই মুহূর্তে উনি বুঝতে পারবেন যে মাছটা একদমই ক্লান্ত হয়ে গেছে তখন কিন্তু উনি মাছটাকে একদম ডাঙায় তুলে নিয়ে আসবেন। তো ইতিমধ্যে মাছটা মোটামুটি ক্লান্ত হয়ে গেছে এবং উনি আস্তে আস্তে মাছটাকে কাছের দিকে নিয়ে আসতেছেন, দড়ি টানতে টানতে কাছের দিকে নিয়ে আসতেছেন। হয়তো আর কয়েক মিনিটের মধ্যেই উনি মাছটাকে তুলে নেবেন। তো মাছটা ইতিমধ্যে ক্লান্ত হয়ে গেছে আমরা দেখতেছি এবং উনি মাছটাকে কিন্তু একদম পাড়ের কাছাকাছি নিয়ে আসছেন। দেখেন একটা বিশাল আকৃতির কার্প সাইজের মাছ। আমরা মাছটা কাছে আসলে বুঝতে পারবো কি মাছ, কিন্তু মাছটাকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দানব আকৃতির মাছ কিন্তু, যেটা কিনা উনি বড়শিতে ধরে।